আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, সকলকে TITV টিআইটিভির পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা ও শুভেচ্ছা। বন্ধুরা, শুকরিয়া আদায় করতাছি সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, যিনি আমার এই বাগানটা লাগানোর সময় আমি কয়েকটা গাছ দেখেছিলাম প্রায় মরমর অবস্থা, কিন্তু ইদানিং বৃষ্টিপাত একটু বেশি হওয়ায় এসে দেখি আলহামদুলিল্লাহ আমার একটা গাছও মরেনি, সবগুলো গাছই জীবিত আছে এবং বাগানটা শুধু দেখতে সুন্দর আর সুন্দর লাগে এখন। এই যে পেয়ারা গাছ, কর্নারে নারিকেল গাছ দিয়ে শুরু করেছি, তারপরে এই সারিতে আছে কয়েকটা কাঁঠাল গাছ, এরপর এখানে আবার পেয়ারা গাছ। যে পেয়ারা গাছটা আমি অনেকদিন আগেই দেখে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে ফেলেছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ এখন আবার ঠিক হয়ে গেছে। এই সারিতে আছে কাঁঠাল গাছ তিন চারটা। এদিকে আছে আবার সুপারি গাছ চারটা। পুরাতন কিছু গাছ কেটে ফেলা হয়েছিল, এগুলো আবার হইতেছে, তবে এটা ক্ষণস্থায়ী। মাশাআল্লাহ, আম গাছ এত তাড়াতাড়ি এত সুন্দর করে হবে, এটা অভাবনীয়। জাম গাছ, এত তাড়াতাড়ি এত সুন্দর হবে। তারপরে আছে আবার আম গাছ। আবারও আম গাছ। এই গাছটাও আমি ভাবছিলাম বাঁচবে কিনা, আলহামদুলিল্লাহ কত সুন্দর করে হইতেছে। বিলম্ব গাছ, যেটা টক আমার কাছে অসাধারণ লাগে স্বাদের দিক থেকে, সহজ কথায় বলা যায় সেই স্বাদ। আবারও আম গাছ, কত সুন্দর, এত তাড়াতাড়ি এত সুন্দর আম গাছ হবে আমি ভাবতে পারিনি। পেয়ারা গাছ, মাশাআল্লাহ, প্রথম থেকে যে পাতাগুলো ছিল তার চেয়ে বাড়ছে, কিন্তু কমে নাই।
আম গাছ। আমার যেন মনে হইতেছে কয়েকদিনে অনেকটা বেড়ে গেছে গাছটা। এদিকে আছে পুরাতন খেজুর গাছ, পেয়ারা গাছ, তারপর আম গাছ, তারপর আরও আম গাছ, বড়ই গাছ, বড়ই গাছ, তারপর আছে আবার আম গাছ, তারপর এখানে আছে একটা নিম গাছ, যে নিম গাছ বাড়িতে থাকলে অনেক উপকার। এটাও মাশাআল্লাহ পুরাতন, অনেক বড় সড়ো হইতেছে। আর এখানে আছে একটা ডেওয়া গাছ, যা প্রায় অনেক উঁচু, পুরাতন। সব মিলিয়ে শুকরিয়া আল্লাহর, সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া, যিনি আমার প্রত্যেকটা গাছকে জীবিত রেখেছেন। এদিকের এই খালি জায়গা, এই খালি জায়গার মধ্যে কাঠ গাছ লাগাইতাম, হয়তো বা আকাশি বা অন্য প্রকারের গাছ লাগাবো, এখনো লাগানো হয় নাই। 2 দিন গাছ বাজারে গিয়ে আসছি, পাই নাই গাছ, এই জন্য লাগানো হয় নাই। তবে ইনশাল্লাহ ইদানিং হয়ে যাবে। তাহলে বন্ধুরা, সব মিলিয়ে আমার এই বাগানটা করার মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সদকায়ে জারিয়া হিসাবে, কারণ আমি তো থাকবো দূর দূরান্তে, আমি আছি চুনারুঘাটে। যদি এই গাছগুলোর মধ্যে ফল ফ্রুট হয়, তাহলে আমার উদ্দেশ্য মানুষ খাবে, আর পাশাপাশি আমার রিজিকও যদি থাকে খাবো। কারণ মানুষে খাইলেও তো সদকায়ে জারিয়া হিসাবে সওয়াব পাবো। এই আশা পোষণ করে আমি এই গাছগুলো লাগিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সবগুলো গাছকে জীবিত করেছেন। এদিকে আছে একটা বড় বিশাল কাঁঠাল গাছ, কিন্তু এই কাঁঠাল গাছটা অনেক আগের।
যাই হোক বন্ধুরা, এরপরে আছে পেঁপে গাছ, এখানে আছে আরেকটা পেঁপে গাছ। সব মিলিয়ে বন্ধুরা, আমার বাগানটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share করবেন। আর সবাই বেশি বেশি করে গাছ লাগাবেন, কারণ বাড়িতে যত বেশি গাছ লাগাবেন তত বেশি অক্সিজেন পাবেন আর শরীর মন ভালো থাকবে। তাহলে বন্ধুরা, আমি যেমনভাবে অনেকগুলো গাছ লাগাইলাম, আপনারাও এরকম অনেকগুলো গাছ লাগাবেন বাড়িতে জায়গা থাকলেই। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।